Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম অরূপ দাস, বয়স সাতাশ প্লাস, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষা এইট পাস, ঠিকানা উলুবেড়িয়া, পেশা হোটেল ইন্ডাস্ট্রিতে কুকিং লাইনে কর্মরত আছেন, স্যালারি ছাব্বিশ হাজার প্লাস। যেরকম পাত্রী চাই, গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের বাইশ থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যে পাত্রী চাই। উলুবেড়িয়ার কাছাকাছি পাত্রী অগ্রগণ্য। পাত্রপক্ষের কোনো রকম দাবি নেই। Mobile number nine four seven seven one one two eight four five. দুই নম্বর পাত্র নাম অভিজিৎ পান্ডা, বয়স একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষা দ্বাদশ শ্রেণী পাস, ঠিকানা গ্রাম বিভীষণপুর, থানা ভগবানপুর, পেশা প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন, গায়ের রং ফর্সা, পরিবারের সদস্য সংখ্যা চারজন। যেরকম পাত্রী চাই, পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে ব্রাহ্মণ পরিবারের পাত্রী চাই। Mobile number seven five four eight zero nine zero five one five. এই পাত্রপতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.